Hello friends, welcome to the new episode of my channel. আমি Prince এবং এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। তো প্রথমে দেবদার টিমের তরফ থেকে বা Khadaan টিমের অংশগত অনেকের তরফ থেকেই মানে এরকম ব্যাপার শোনা যাচ্ছিলো, যেখানে বলা হচ্ছিলো যে Khadaan তারা হিন্দিতেও মানে প্যান ইন্ডিয়া রিলিজেরও প্ল্যানিং করছে, এবং সেটা নিয়ে তখন অনেকেই বক্তব্য রেখেছিলো, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিল। কিন্তু এখন মোটামুটি আজকে আমি যখন ভিডিও করছি মোটামুটি আট তারিখ হয়ে গেল এবং কুড়ি তারিখ সিনেমাটা রিলিজ করবে, মাত্র বারো দিন বাকি। অথচ কিন্তু এটা কোনো হিন্দি গান বলি বা হিন্দি প্রি ট্রেলার বলি বা হিন্দি টিজার বলি, কোনোটাই কিন্তু এখনও আসেনি। সেটা থেকে একটা ব্যাপার কনফার্ম হচ্ছে, Khadaan pan India release বা আপাতত আপাতত কথাটা উল্লেখ করতে হবে, সেই কারণে বলা যেতে পারে যে হিন্দি রিলিজের কোনো হয়তো প্ল্যানিং এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। এবার এটা অনেকেই মন থেকে চাইছিল, Khadaan যে স্কেলের কাজ হয়েছে বা যে ধরনের প্রি ট্রেলার বা ট্রেলার হয়ে টিজার হয়েছে, লোকের একটা ইচ্ছে ছিল যে এই সিনেমাটা হিন্দি ডাব হয়ে আসুক, যে তাহলে খুবই ভালো হয় যে জিৎদার পরে দেবদার একটা সিনেমা। বাঘাযতীন তো সেইভাবে প্যান ইন্ডিয়া বড় করে হতে পারেনি, কিন্তু এটা দেবের এতদিন পর একটা মাস কমার্শিয়াল কামব্যাক, এতদিন পর একটা বড় সিনেমা দেবদা করছে, সেটা অনেকেরই ইচ্ছে ছিল যে সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করুক। কিন্তু একটা ব্যাপার আমি খোলাখুলি বলতে চাই, এটা আমার মন থেকে মনে হয়, আমিও কিন্তু মনে মনে চাইছিলাম যে এই সিনেমাটা যেন প্যান ইন্ডিয়া রিলিজ না হয়। এবং আমি এখন ব্যক্তিগতভাবে মনে করি প্যান ইন্ডিয়া মানে বাংলা সিনেমা এই মুহূর্তে প্যান ইন্ডিয়া গেলেই কিন্তু সর্বনাশ। এটা একদম অনেস্টি দিয়ে আমি কথাটা বলছি। দেখ, অনেকে বলতে পারে চেঙ্গিস মুক্তি পেয়েছিল, মোটামুটি একটা ভালো কালেকশন করেছিল, সেটাকে তো থামালে হবে না। এবার একটা ব্যাপার বুঝতে হবে, আমাদের যে নিজেদের ইন্ডাস্ট্রি সেখানে তাকে ভয়ঙ্কর কালেকশনটা করতে হবে। সেই কালেকশনটা যদি ভালো হয় তাহলে প্যান ইন্ডিয়া কেন, গোটা ভারত জুড়ে তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড় বিভিন্ন ভাষায় রিলিজ করা যাবে। যেমন আজকে পুষ্পা করছে, পুষ্পা টু যেটা করছে, পুষ্পা ওয়ান তার আগে তো নিজেদের স্টেটে একটা ভালো কালেকশন করেছে, তারপর হিন্দিতে একটা মিনিমাম ভালো কালেকশন হয়েছে, তাই আজকে পুষ্পা টু গোটা ভারত জুড়ে কামাতে পারছে নানা ভাষাতে। এটা তো মানতে হবে, এই জিনিসটাও দেখতে হবে। আমাদের বাংলা কমার্শিয়াল সিনেমার মেন প্রবলেম যেটা হচ্ছে কি, নিজেদের স্টেটে রেকর্ড ব্রেকিং বিজনেসটা করতে পারছে না। আজকে বহুরূপী কিন্তু যদি এখন হিন্দি ভাষায় রিলিজ করা হয় বা প্যান ইন্ডিয়াতে রিলিজ করা হয়, সেটা ওয়ার্ক করতেই পারে, কারণ এই সিনেমাটা বাইরের লোকেরা দেখছে, এদের স্টেটে এই সিনেমাটা মারাত্মক চলেছে। আজকে মহারাজা নিয়ে প্রথমে কিন্তু হিন্দি ইন্ডাস্ট্রিতে কোনো আলোচনা ছিল না, যখন দেখলে এই সিনেমাটা তেলেগু তামিল ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে চলছে, তখন সবাই হিন্দিতে দেখার জন্য এক্সাইটেড হলো। তো আগে মানুষজনকে এটা দেখাতে হবে যে আমাদের নিজেদের ইন্ডাস্ট্রিতে সিনেমাটা একের পর এক ভয়ঙ্কর রেকর্ড করছে, কখন ভয়ঙ্কর বিজনেস ঘটাচ্ছে, মানুষজন সেলিব্রেট করছে, তারপর কিন্তু অন্য স্টেটের মানুষজন সিনেমাটা দেখার জন্য এক্সাইটেড হবে। এটা হচ্ছে প্রথম কথা। এবার চেঙ্গিস সত্যি কথা বলতে গেলে একটা দরজা খুলেছিল, চেঙ্গিস যথেষ্ট সাকসেসফুল হয়েছিল। আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় একটা প্রথম বাংলা সিনেমা ওইভাবে রিলিজ হওয়ার হিসেবে যদি দেখা যায়, আটশোখানা স্ক্রিনে মুক্তি পেয়েছিল, সেটা বিরাট বড় ব্যাপার। কিন্তু সেটা প্রথমবার প্যান ইন্ডিয়া সিনেমাটা মুক্তি পেয়েছিল বলেই হাইপটা হয়েছিল। মানুষের ক্ষেত্রে কি আমরা সেই জায়গাটা রাখতে পারলাম? মানুষ তো নিজেদের স্টেটে ভালো চললো না, যে কারণে আজ গোটা ভারতে সেই ক্রেজটা তৈরি হলো না। এই ব্যাপারটা সবার আগে দেখতে হবে। যেমন মির্জা যদি প্যান ইন্ডিয়া রিলিজ করতো আরও বড় পস্তাতো। প্রথম কথা যেটা হচ্ছে কি, যদি একটা সিনেমাকে এখন প্যান ইন্ডিয়া রিলিজ করতে হয় না, সিনেমার বাজেট বেড়ে যায়।
এমনিতেই Khadaan একটা বেশ ভালো বাজেটে তৈরি হয়েছে। এখন যদি প্যান ইন্ডিয়া প্রমোশন করতে হয়, হিন্দিতে গিয়ে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেখানে প্রমোশনাল ইভেন্ট করতে হয়, সিনেমার বাজেট আপসে বেড়ে যাবে। যে বাজেট রয়েছে তারা যে প্ল্যানিং অনুযায়ী চলছে সেটা আরও ভয়ঙ্কর জায়গায় চলে যাবে। এখন যদি Khadaan ওয়ান আমাদের এখানে একটা দারুণ বিজনেস করে, এখানে যদি তাবাড়তোড় একটা রেকর্ড কামাই যদি করতে পারে, তাহলে সিনেমাটাকে হিন্দি ডাব হয়ে আনলে আমার মনে হয় অনেক বেশি লাভবান হয়। মুম্বাইতে রিলিজ করলে সেটা I think সব থেকে বুদ্ধিমানের মতো কাজ হবে। এবং আমরা দেবদে জানি খুবই মানে ঝোঁকে কাজ করে, মানে খুবই বুদ্ধিমানের মতো কাজ করে। তো সেই হিসেবে আমারও এটা মনে হয় যে Khadaan কিন্তু এই মুহূর্তে প্যান ইন্ডিয়া রিলিজ হওয়াটা ভুল। এটা প্রথম কারণ বললাম যে প্রথম কথা বাজেট বেড়ে যাবে, প্লাস মানুষ যখন দেখছে যে নিজেদের স্টেটে এই সিনেমাটাকে নিয়ে অতটা মাতামাতি হচ্ছে না, নিজেদের স্টেটে রেকর্ড ভাঙতে পারছে না, তাহলে কেন অন্য ইন্ডাস্ট্রির লোকেরা এটা দেখার জন্য এক্সাইটেড হবে? আমরা কেজিএফ দেখার জন্য কেন এক্সাইটেড হলাম যে ওই সিনেমাটা ওখানে মারাত্মক চলছে, চল আমরাও যাই। এটা তো ফ্যাক্টর। সেই ফ্যাক্টরটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য কাজ করছে না, কারণ নিজেদের স্টেটের মানুষ সেই এক্সাইটমেন্টটা দেখাচ্ছে না বাংলা সিনেমার প্রতি। তো Khadaanকে আগে কিন্তু সেইটা করে দেখাতে হবে, নিজেদের স্টেটে মারাত্মক লেভেলে চলতে হবে। নিজেদের স্টেটে যদি না সেই ওয়ার্ক করে যদি প্যান ইন্ডিয়া যাওয়া হয়, বাজেট বাড়বে, সিনেমাটার আরও বড় সর্বনাশ হবে। এবং এই কারণেই মনে করি বাংলায় কোনো সিনেমা এখন প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া আরও বড় একটা বিপদ। যে কারণে আস্তে আস্তে দেখো জিৎদাও কিন্তু সরে এসছে, সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। বুমেরাং অ্যানাউন্স করা হলেও বুমেরাং কিন্তু হিন্দিতে হয়নি, এবং আমি এটাকে সাপোর্ট করি, কারণ আগে নিজেদের ইন্ডাস্ট্রির সাপোর্টটা তো পেতে হবে, তারপর তো বাকি ইন্ডাস্ট্রির কথা আমরা ভাববো, তাই না? এটা গেল প্রথম কারণ। সেকেন্ড কারণ হচ্ছে রিভিউয়ার্সরা যখন একটা কাজের রিভিউ করবে, তাদের ইন্ডাস্ট্রিতে তারা বড় বড় কাজ দেখে অভ্যস্ত, আরও বড় স্কেলে কাজ দেখে অভ্যস্ত। তারা প্রতিদিন, আমরা একটা বাংলা ইন্ডাস্ট্রি সম্বন্ধে আমাদের ধারণা আছে, আমাদের একটা আইডিয়া আছে যে কী বাজেটে কাজ হয়, কী কী অবস্টাকেল ফেস করে হয়, আমাদের অডিয়েন্স কেমন, এগুলো আমরা বুঝি। তারা কি আমাদের ইন্ডাস্ট্রির খোঁজখবর রাখে? একটা ফিল্ম ইন্ডিয়ান বলি বা একটা সুরজ কুমার বলি বা একটা যোগী বলতা হে, এরা কি থুড়ি আমাদের ইন্ডাস্ট্রির খোঁজখবর রাখে? তারা কিন্তু বোঝে না। তারা যখন একটা রিভিউ সিনেমার করতে যাবে, তাদের কোনো রকম কোনো দায় পড়ে না এটা ভাবার যে সিনেমাটাকে আমরা একটু বুঝে শুনে রিভিউ করি, বাজেট কম, ওই সমস্ত ফ্যাক্টর তারা দেখবে না। তারা আগে দেখবে কোন সিনেমার কপি, তারা আগে দেখবে যে সিনেমাটার কোয়ালিটি ওয়াইজ কেমন। তো তারা তাদের মতো করে কিন্তু অনেস্ট রিভিউ দেবে। সেখানে আমাদের বহু বাংলার পাবলিক রয়েছে যারা আমাদের রিভিউ থেকে হিন্দি রিভিউয়ারদের বেশি বিশ্বাস করে। তো তারা যখন দেখবে হিন্দি রিভিউয়াররা বলছে যে চলো এই সিনেমাটার মধ্যে এই কোয়ালিটিটা না একটু ঠিকঠাক হয়নি, এটা আর একটু বেটার করা যেত, আরও ভালো করা যেত, তারা তার বাজেটের ব্যাপারটা ভাববে না যেটা আমরা ভাববো। এটা তো ফ্যাক্টর। আর আমাদের নিজেদের মানুষজনরাই তো আমরা কত খুঁত বার করি। একটা বাংলা সিনেমা দেবদেন আসতে পারছে না, আসতে পারছে না, এটা নিয়ে খুঁত বেরিয়ে যাচ্ছে। তো সেখানে অন্য ইন্ডাস্ট্রির কাছ থেকে আমরা আশা করতেও পারি না ওখানকার ইউটিউবাররা খুব সাপোর্ট দেখাবে। এটা হচ্ছে একটা বিরাট বড় কারণ। তো এই দুটো কারণ আগে ঠিক হতে হবে, নিজেদের স্টেটে সিনেমাকে মারাত্মক লেভেলে চলতে হবে, এখানে রেকর্ড তোর কামাই করতে হবে, তারপর সেটাকে হিন্দি র্যাপ করে পাঠাতে পাঠানোর পর ওখানে সাকসেসফুল হলে এবার আস্তে আস্তে প্যান ইন্ডিয়া মার্কেটটা আমাদেরকে খুলতে হবে। আমি জিৎদার কাছে চিরকাল ঋণী, জিদ্দা এটা করে দেখিয়েছিল ওই সময় দাঁড়িয়ে, সেটা আজও আমি সাপোর্ট করি। কিন্তু এটাও মানতে হবে যে আমাদের এখানে সিনেমাগুলোকে আগে কমার্শিয়ালি অন্ততপক্ষে দশ বারো কোটি বিজনেস আগে করতে হবে। পাঁচ ছ কোটি বিজনেস করলে হবে না, দশ বারো কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি এ রেঞ্জে আগে কামাতে হবে, তবে আমরা আশা করতে পারি হিন্দিতে পাঁচ ছ কোটি বিজনেস আসবে।
আগে তো নিজেদের স্টেটে কিছু করে দেখাতে হবে। তো এটা হচ্ছে মেন একটা রিজন যে কারণে আমার মনে হয় এই মুহূর্তে বাংলা সিনেমা প্যান ইন্ডিয়া হিন্দি ভাষায় রিলিজ হওয়া কখনোই ঠিক হবে না। আগে নিজেদের স্টেটে ভালো চলুক, সেখানে দর্শকরা সাপোর্ট করুক, হিউজভাবে কিছু আনুক, তারপর আমরা এই আশাটা করতে পারি। তো এটা আমারই বক্তব্য। Khadaan এখন অবধি কোনো হিন্দি আনার প্ল্যান করেন না, যদি ইন ফিউচার করেও দেখ আমি বলবো এখন না করাই ভালো। আগে অন্ততপক্ষে দু সপ্তাহ মারাত্মক চলুক, তারপর তারা আস্তে আস্তে প্ল্যানিং করুক, তারপর যা করার হোক। আর এটাও হতে পারে Khadaan ওয়ান দারুণ চলে গেল, Khadaan টু এর ক্ষেত্রে তারা এই প্ল্যানিংটা করলো, Khadaan ওয়ানটাকে হিন্দি ডাব করে বিভিন্ন প্ল্যাটফর্মে আনা হলো ওটিটির জন্য, লোকে ওরা দেখলো, তারপর Khadaan টুটাকে প্যান ইন্ডিয়া রিলিজ ডাইরেক্ট করো, এটা I think অনেক বেটার হবে। তো দেখাই যাক, সবটা সবটাই নির্ভর করছে আমাদের অডিয়েন্সের ওপর, তারা কী চায়, ইন্ডাস্ট্রিকে বড় করতে চায় নাকি ছোটোর ওপরই সীমাবদ্ধ থাকতে রাখতে চায়, সেটা তাদের সিদ্ধান্ত। দেখা যাক লাস্ট অবধি কী হয়। এটা জাস্ট আমার মতামত দিলাম, তোমাদের এটা নিয়ে কী মতামত কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।